হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি ভালো নেই। হঠাৎ সকাল থেকে একটু কোমরে হালকা হালকা ব্যথা ছিল, কিন্তু এক বেলা হতে হতে এত ব্যথা বেড়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি মোটামুটি একটু ঠিকঠাকভাবে হেঁটে, তারপরে দিয়ে এসে কাজ করতে পারছি না, বসলে উঠতে পারছি না, শুলে তো পাশ ফিরতে পারছি না। আমি যে এইভাবে শুয়ে আছি না, আমি যে এইভাবে শুয়ে আছি, এরকম পাশ ফিরলে আর চিত হতে পারছি না। কোমর মনে হয় যেন পুরো প্যারালাইজ হয়ে যাওয়ার মতন অবস্থা। কোমরটাকে এরমভাবে করে চাগিয়ে তুলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। আর এই যে মুভ, মেয়ে তো তখন তো দিল মালিশ করে, এই যে মুভ সব বেরিয়ে বেরিয়ে পড়ে আছে। মেয়ে তো মালিশ করে দিল ভালো করে, বামটাও দিলাম, সবই দিলাম, হচ্ছে না। মানে এত কষ্ট হচ্ছে, গরম ঘাম এসে যাচ্ছে আমার, দরদর করে ঘাম আসছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে পুরো যেন এক সাইড ধরে গেছে আমার কোমর, আমি উঠতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। মানে আমার এই যে ঠান্ডা, এটা কোনোভাবে লেগে হয়নি, কিন্তু আমার ঠান্ডা লাগলে এটা হয়। আমার ঠান্ডা লাগলে পায়ে প্রচণ্ড ব্যথা হয়, টান ধরে, শিরাতে কেমন কেমন খ্যাঁচ খ্যাঁচ করে টান ধরে, পিঠের পাঁজরে, বুকের পাঁজরে লাগে, ঘাড়ে লাগে। কিন্তু এবারে যে আমার কোমরে ঠিক এই সাইডটা লেগেছে, এই সাইডটা এই সাইডটা লেগেছে, বুঝতেই পারছি না। মানে কোনোভাবে আর চিত হলে একদম এরমভাবে করে আর পাশ ফিরতে পারছি না। উফ, পাশ ফিরলে চিত হতে পারছি না, চিত হলে পাশ ফিরতে পারছি না, পুরো দম বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি সেই মেয়েকে খাইয়ে স্কুল থেকে এসে খেয়েছি, খেয়ে আর শুয়েছি, মানে একটু রেস্টের জন্য। বিশাল কষ্ট হচ্ছে। আমাকে দেখে তো মেয়ে মানে পুরো কান্না কান্না মন করে আছে। ও আমার কিছু একটু কিছু হলেই ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। এখন সব স্যার এসছে, পড়তে গেল, আমি একটু এই টিভি দেখছি, এখন একটু পজ করে রেখে দিয়েছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কী করবো আমি ভেবে পাচ্ছি না। মানে নিজে যে একটু উঠে কোথাও যাবো, বাথরুম পর্যন্ত যেতে পারছি না। এই যে কাশছি, প্রচণ্ড কোমরে ব্যথা লাগছে, টান ধরছে। আর যখন কোনো ব্যথা লাগবে, ব্যথা থেকে মাথা ঘুরবে, তারপরে শ্বাসকষ্ট হবে, এটা কিন্তু আমার হয়, কার কার হয় আমি জানি না। প্রচণ্ড কষ্ট হচ্ছে। এ মানে এইসব মলম দিয়ে স্প্রে দিয়ে কিছুই হবে না, এটাকে ওষুধ খেতে হবে। যে ঠান্ডার সেলোসার যে ওষুধ হয় না, ওই ওষুধ খেতে হবে। ওর বাবা আসবে অফিস থেকে, একবারে নিয়ে আসবে, সেটা এখনও টাইম আছে এক ঘন্টা।
জ্বর টর হলে টুকটাক মেয়ের টুকটাক দরকার ওষুধ হলে মোটামুটি আমি কাউকে দিয়ে আনাই বা আমি যাই। এখন আমার যা হয়েছে আমি কাকে বলবো, কাকে আনতে দেবো? বাবাকে ফোন করছি, ফোন ধরছে না মনে হয়, আমার লাগছে না, মেট্রোতে আছি, ফোন লাগছে না। প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে ধরে ধরে না চাগিয়ে চাগিয়ে উঠছি, দেখো পুরো একদম যেন সেই খোঁড়া মানুষদের মতন, পুরো এক সাইড যেরকম ধরে গেলে প্যারালাইসের টাইপের হয়ে গেছে, মানে আমার পুরো প্যারালাইস হয়ে গেল বুঝি। উফ, প্রচণ্ড কষ্ট গো, এক সাইডে কোমরে এক সাইডে, ডান সাইড করছে করছি কিছু হচ্ছে না, কিন্তু বাঁ সাইডে মানে এতটা কষ্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি না কী করবো। রান্নাবান্না খাওয়া তো গেল আজকে আমার। আমি যা হোক যদি একটু দাঁড়াই মোটামুটি বাঁ সাইডটা আমি চাপ দিতে পারছি না, দাঁড়াচ্ছি। তারপর হাঁটতে গেলে পুরো স্ট্রেট হয়ে হাঁটতে হচ্ছে, কোনোভাবে একটু যদি সামনের দিকে ঝুঁকি পুরো খ্যাঁচ লেগে যাচ্ছে, মানে দম আটকে আসছে এরকম একটা। তারপর দাঁড়িয়ে থাকলে বসতে পারি না, বসলে দাঁড়াতে পারি না। শোয়াটা হচ্ছে সবথেকে বেশি কষ্ট, জানি না রাত্রে কীভাবে ঘুমাবো। ওষুধ খাওয়ার পর যদি একটু কমে তো ভালো হয়। ঠান্ডা লেগেছে কী কারণে, কালকে বাড়ি এসেছি বাপের বাড়ি থেকে, তা পুজোতে গেছিলাম, শুক্রবার গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে পুজোতে ভিডিও দিয়েছি। এবার ওখানে পুজো সন্ধ্যাবেলা শেষ হয়, আর পুজোতে প্রচুর প্রচুর ফল থাকে, আর আমার হচ্ছে ফল প্রিয়। আমি সারাদিন কিছু ভাত খাইনি, হ্যাঁ সারাদিন ভাত খাইনি, সেই জন্য শরীরটা একটু উইক হয়েছিল। এবার মুড়ি টুড়ি খেয়েছিলাম, চপ টপ খেয়েছিলাম ওই দিন, যেহেতু শীতলা পুজো, তো শীতলা পুজোর হচ্ছে ভাত রান্না গরম খেতে নেই, ভাত টাত খেতে নেই, আহ চাও খাইনি, প্রচণ্ড খটকা লেগে যাচ্ছে। সত্যি আমি কোনো এ করছি না, আমার কষ্ট না হলে আমি এইভাবে করি না। উফ, ডান পাশটা থাকলে যেন তবু একটু শান্তি, কিন্তু বাঁ পাশ ওইদিকে ঘুরতে পারছি না, চিত হতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। যখন তখন মানে খ্যাচ করে লেগে যাচ্ছে আর দম বন্ধ হয়ে যাচ্ছে। ফল খেয়েছি রাত্রেবেলা, ধরো সাড়ে সাতটা আটটার দিকে ফল খেয়েছি, মানে ওই সময় পুজো শেষ হয়, ডালা দেয়, এনেছি, এনে খেয়েছি, প্রচুর ফল খেয়েছি। ফুচকা খেয়েছি বলে, যে খালি পেটে ফুচকা খেয়েছি যদি কিছু হয় বলে প্রচুর ফল খেয়েছি। খাওয়ার পর না ওই দিন কিছু হয়নি, তারপর গান টান হয়েছে, ওই ওখানে একটু ঠান্ডা মানে প্যান্ডেল করা ছিল, ত্রিপল ট্রিপল টাঙানো ছিল, তবুও ঠান্ডা ওয়েদার, যেহেতু পুকুর পাড়, আবার ওখানে বড় পুকুর আছে একটা, দুটো দুটো বড় পুকুর আছে, পাশে খাল আছে, তো সেই সব নানান ঠান্ডায় আর ওই রকম রাত্রেবেলা বাইরে সেই সবে ঠান্ডা লেগেছে, কিছু বুঝতেও পারিনি। আজকের পুরো এই অবস্থা হয়ে গেছে, কী করবো বলো তো? এইভাবে তো ঘাটটাও তুলবো, খুব কষ্ট হচ্ছে।
পালিয়ে যায়
ফোন এসে যাচ্ছে, কি ঝামেলা। দাঁড়াও, খুব কষ্ট হচ্ছে গো, কী বলবো, কী যে করবো, কষ্ট হচ্ছে, হাসিও পাচ্ছে নিজেকে দেখে। মেয়ে আমার দিকে তো হাঁ কোথা কি আছে যে কি হলো এরমভাবে, মানে হঠাৎ আমি এতটা বেয়ে হয়ে পড়ি না, পায়ে ব্যথা ব্যথা হলে মোটামুটি হাঁটতে হাঁটতে পারি, আর কোমরে যা অবস্থা হয়েছে আমি কোনো রকমভাবে আমি কিছু করতে পারছি না, কী যে হচ্ছে আমি বুঝতে পারছি না। উফ, ওষুধটা না খাওয়া পর্যন্ত না কোনো কাজ হবে না। আজকে জানি না কীভাবে লাইভ করব, বসেই থাকতে পারছি না তো, দাঁড়িয়েও তো করতে পারবো না। ভেবেছিলাম আজকে একটু ভালোভাবে লাইভ টাইভ করবো, অনেকদিন ঠিকমতো লাইভ আসেনি, ওখানে ছিলাম, লাইভে তো আসতেই পারিনি, তো আজকে একটু করব। মেয়েকে স্কুল থেকে এনেছি, শাড়ি চেঞ্জ করে, মানে চেঞ্জ করিনি, শুয়েছিলাম এতক্ষণ, জাস্ট উঠলাম, উঠে শাড়িটা চেঞ্জ করলাম, বাথরুম থেকে ঘুরে এসে আবার এসে শুলাম, শুয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। মানে শুয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই, কী যে হবে, যতক্ষণ না ওষুধ আসবে ততক্ষণ আমার কোনো শান্তি নেই। প্রচুর কষ্ট হচ্ছে, মনে যেন এক ধারটা পুরো পড়ে গেছে, কোমর আমার প্যারালাইজ হয়ে গেছে এক ধারটা গো। ঠান্ডা থেকে যে এরকম এরকম হয়, উফ, বুঝতে পারছি গো কী কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর দমের কষ্ট হয়ে যাচ্ছে আমার। এরকম হচ্ছে না ব্যথা থেকে মাথা ঘুরছে, তার সঙ্গে ঘাম আসছে, ফ্যান চালিয়ে শুয়ে আছি। এখন সাধারণত একটু ঠান্ডা ঠান্ডা একটু গরম গরম তো ফ্যান চালাতে লাগে না, শুলে ফ্যান চালাতে লাগে না, কিন্তু এখন মানে আমার যা কষ্ট হচ্ছে, ঘাম আসছে, দরদর করে ঘাম আসছে, যার জন্য এখন কিছুই পাচ্ছি না। মেয়েকে বলতে হবে, দেখি বাবা এসে গেলে স্যারকে চা করে দেবে। এখন দুটো তিনটে ফোন আসছে, আমি ফোনটা ধরতে পারছি না, তোমাদের সঙ্গে কথাটা বলে নিয়ে তারপর ফোন ধরবো। স্যারকে চা ওর বাবা হয়তো করে দেবে, দিয়ে তারপর কিছুই করতে পারছি না গো, খুব কষ্ট হচ্ছে। সারাক্ষণ তোমাদের সঙ্গে দেখো শুয়ে শুয়ে কথাটা বলছি, কোনো ভিডিও করতে পারিনি, কি করব, ভিডিও কিছু করতেই পারছি না, এতটাই কষ্ট হচ্ছে, কী যে হবে জানি না। আর বাবাকে ফোন করে বলতে হবে আজকে খাবার দাবার একটু কিনে আনতে, কেনা খাবার খেতে হবে। ঠান্ডা লেগেছে দেখেছো যে চোখ চুলকাচ্ছে না, আমার ভিতরে ভিতরে একটু ঠান্ডা লেগেছিলো, হালকা কাশি হচ্ছিলো আর চোখ টোক চুলকাচ্ছিলো, সেইটা একটু বেড়ে গেছে, গিয়ে আজকের এই অবস্থা।
সারাদিন কোনো ভিডিও করতে পারলাম না। যে কবে থেকে বলছি একটু আমার ওই আলমারিটাকে খুঁজতে হবে, আমি কোনো ড্রেস খুঁজে পাচ্ছি না, কোনো ব্লাউজ খুঁজে পাচ্ছি না, শাড়ি সায়া সব ঘেঁটে একাকার, মেয়ের ড্রেসগুলো সব ঘেঁটে একাকার। ওর গরমে ওয়ান পিস পরবে, হট প্যান্ট, এইগুলো আমি যে বের করব কিছু করতে পারছি না। একটার পর একটা ঝামেলা লেগে আছে, একটার পর একটা, কি বলবো আমি আর কা আর এই যে শরীর খারাপ আজকে আমি করবো ভেবেছিলাম যে মেয়েকে স্কুলে দিয়ে এসে কাজটা সেরে নিয়ে, দেখো ঘোড়া মানুষদের মতন, উফ। তো চলো আর কতক্ষণ বক বক করবো, আমি যে কথা বলছি আমার এতেও কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে, একটা চেপে ব্যথাটা লাগছে না, হচ্ছে না। এইরকমভাবে যেই আমি এইরকমভাবে না যে এরমভাবে করে শুতে যাচ্ছি, এরমভাবে যেই শুতে যাচ্ছি দম বেরিয়ে যাচ্ছে। একটু ব্যথা কমেনি গো, কতটা মুভ দিয়ে মেয়ে কতক্ষণ ধরে মালিশ করে দিল, কোমর থেকে পিঠ থেকে, যে ঠান্ডা থেকে হয়েছে, যখন একটু ঠান্ডা থেকে অন্তত একটু কমবে, বামে হলো না, মুভে হলো না, এমন অবস্থা হয়ে গেল। চলো আজকে লাইভে দেখা যাক, ওষুধ খাওয়ার পর যদি আসতে পারি আসবো, চেষ্টা তো করবো, আসতে তো হবে, কেউ কোনোদিন কারো ক্ষতি চায় বলো? আসতে তো যতটা সম্ভব মানে বেশি সম্ভব না আমি আসবো, ওষুধ খেলে কমে যাবে, কারণ এই ব্যথাটা হচ্ছে সেলসার ব্যথা বলে ঠান্ডা থেকে। তো এটা যদি মানে মোটামুটি এই যে মাথায় না দেখো কেমন কি হয়েছে, চুলের গোড়ায় গোড়ায় ড্যান্ড্রফে, অয়েল ম্যাসাজ আমি এমনি এমনি করছি, এইগুলোতে অয়েল ম্যাসাজ আমি করছি এই কারণে ড্যান্ড্রফগুলো মানে প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে, হেয়ারে যে স্ক্যাল্পগুলো না মানে প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে গিয়ে, আর এই ড্যান্ড্রফটা, তো তার জন্য তেল মাখছি। আমার যতটা সম্ভব এই রাত্রেবেলা তেলটা মেখেছি না, আমার এর থেকে ঠান্ডাটা লেগেছে, কারণ আমার তেল মাখা অভ্যাস নেই। আমি একদম টানা মানে কত বছর, তেরো চোদ্দো বছর তেল মাখা ছেড়ে দিয়েছি। এবার যদি আমি তেল মাখি তাও আবার রাত্রেবেলা পুরো চপচপ করে তেল মেখে না চুলটা বেঁধে আর শুয়ে পড়েছি, আবার মাঝে মাঝে।
বাগিচায় বুলবুল।
তো চলো বারবার ফোন আসছে, পরে কথা হবে। সবাইকে এখনের মতন টাটা।